এই Chiroshree
কি হলো?
শোন না, বলছি দিকে আয় একবার, সিনেমা দেখবো।
হ্যাঁ
হলিউডে একটা নতুন মুভি বেরিয়েছে কনজিউরিং, ওটা ডাউনলোড করেছি, ওটা দেখবো।
হ্যাঁ দেখবো না।
দু ঘন্টা ধরে সার্চ করে করে ডাউনলোড করেছি।
তুই দু ঘন্টা চার ঘন্টা ধরে ডাউনলোড করলাম, দেখবো না। তো মাথায় এসে বা তো কি করবো দাদা, আমি দুপুরবেলা বলতে পারতিস, এই রাত্রিবেলা আমি ভূতের বই দেখবো এখন?
আরে নতুন বেরিয়েছে ওটা ইয়ার,
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বলেও তো ভুল করলাম। আচ্ছা কী দেখবি বল?
হলিউড মুভি আমি দেখবো না, আমার হলিউড মুভি দেখতে ভালো লাগে না। বলিউড মুভি দেখবো, বলিউড মুভি।
ঠিক আছে, সালমান খানের কোনো একটা মুভি চালাচ্ছি
না, সালমান খানের মুভি আমি দেখবো না।
তাহলে।
অক্ষয় কুমারের একটা মুভি ছিল,
আচ্ছা ঠিক আছে, অক্ষয় কুমারের আমি তোর ওই ভুলভুলাইয়া চালাচ্ছি পুরনো।
ওটাও তো সেই ভূতের। তোকে ভূতের মুভি ছাড়া কি মাথায় কিছু আসে না নাকি?
তাহলে কি দেখবি,
নতুন কিছু মুভি, নতুন কি মুভি বেরিয়েছে?
কি দেখবি বল? অক্ষয় কুমারের নতুন এখন কিছু মুভি বেরোয়নি।
ফানি মুভি দেখবো, ফানি মুভি, সেই ফির হেরা ফেরি ওই মুভিগুলো।
আরে ফিরে রাবড়ি নানা করে হলো তিরিশ বার দেখেছি, ওটা আমি দেখবো না আর।
তিরিশ বাজে কিছু বললে কি আর দেখা যাবে না?
কি সিলেবাসে লিখবো নাকি আর?
হুম, ওটা তো হাসির মুভি।
আরে ভাই আচ্ছা ঠিক আছে, তাহলে আমির খানের মুভি চালাই।
না, আমি আমির খানের মুভি দেখবো না। আমি যেটা বলছি সেটা তোর পছন্দ হচ্ছে না?
আরে তুই তো বলছিস না কিছু, তাহলে আচ্ছা কার মুভি চালাবো বল?
তাহলে সার্চ করে দেখ কোন মুভিটা সব থেকে বেশি হাসি, তাহলে সেইটা দেখ।
সব থেকে বেশি হাসি হলিউডের মুভি আছে, জিম ক্যারির মুভি আছে, বল সেটা চালাবো?
না, আমি হলিউডের মুভি দেখবো না।
নে।
তুই সার্চ করতে তোর কি সমস্যা? হ্যাঁ,
আচ্ছা বাংলায় তাহলে প্রসেনজিতের মুভি চালাই।
না আমি পছন্দ মুভি দেখবো না।
আর তো কি দেখবি রে ভাই?
সে গোয়েন্দা টাইপের কিছু মুভি হবে না, ওরা বোরিং লাগে দেখতে।
কাকাবাবু চালাবো?
জিতের মুভি ছিল, জিতের মুভি। হ্যাঁ,
জিতের একটা নতুন ওয়েব সিরিজ বেরিয়েছে খাকি, ওটা চালাই।
আরে ওটা আমার দেখা হয়ে গেছে, ওটা দেখবো না। অন্য কিছু দেখ, অন্য কিছু। ফানি মুভি কিছু নেই? হ্যাঁ, ফানি মুভি কিছু নেই বাংলায়?
হানি সোহমের একটা মুভি আছে, চালাবো?
না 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 না, তাহলে ওয়েব সিরিজ দেখ, ভালো ওয়েব সিরিজ কি বেরিয়েছে দেখ, ওইটা দেখি। ওটা অনেকক্ষণ ধরে হবে, বেশ টাইমটাও কেটে যাবে, সারা রাত দেখা হয়ে যাবে মুভিটা। হ্যাঁ, ওয়েব সিরিজ দেখ না।
তুই এক কাজ কর, কফিটা নিয়ে আয়, আমি মুভি দেখে নিচ্ছি আমি একা। আমি দু ঘন্টা ধরে খেটে খুটে হলিউড ডাউনলোড করলাম, তুই হলিউড থেকে নিয়েছে বলিউড, বলিউড থেকে নিয়েছে শাহরুখ খান না সালমান খান, সেখান থেকে নিয়েছে অক্ষয় কুমার, অক্ষয় কুমার থেকে বাংলা টলিউড, টলিউড থেকে আরে গোটা ওয়ার্ল্ড ওয়াইড তো ঘুরিয়ে দিলি তুই আমাকে। আমার ইচ্ছা হচ্ছে একটা কনজিউরিং দেখবো, আমি ডাউনলোড করেছি সেটা। তোর ইচ্ছা মতো সিনেমা দেখতে এসেছি না, আমি তোর ইচ্ছা মতো সিনেমা
তো আমি বলছি যে তাহলে তোর যখন আমার কোনো ইচ্ছার দামই দিবি না, তাহলে তুই আমায় ডাকলি কেন?
হ্যাঁ তো তুই তো আমার ইচ্ছে দাম দিচ্ছিস, তুই আমার ইচ্ছে দাম দিচ্ছিস। আমি বললাম একটা সিনেমা
তুই আমাকে ডাকলি কেন? কপি করে দেওয়ার জন্য তো
কপিটা করে নিয়ে যা,
পারবো না করতে আমি।
কপিটা নিয়ে আয়, সিনেমাটা দেখবো।
তুই আমায় ডাকলি কেন? তোর যখন ইচ্ছাতে তুই সিনেমা দেখবি, তাহলে তুই আমাকে ডাকলি কেন যে কি দিয়ে সিনেমা দেখবি?
আমার ভুল হয়ে গেছে, আমি আর ডাকবো না।
না হলিউড সিনেমা দেখি না জানিস তো তুই?
পুরো মুডটাই নষ্ট করে দিল। সিনেমা দেখবো না, বাধ্য তো।
সিনেমা দেখবি তুই, দেখবো না মানে এখন দেখবো, তারপর তারপর সবাইকে বলে বেড়াবি ওর জন্য আমার সিনেমাটাই দেখা হলো না, ওর জন্য আমার সিনেমাটাই দেখা হলো না। বলেছিস কেন যে দেখবি?
বল, ঠিক কর কি মুভি দেখবি, ঠিক কর।
কি বলে ভুল করলাম নাকি বুঝতে পারছি না তো। আরে ভাই আমি আমি দেখবো না আমি সিনেমা। আরে তো দাঁড়িয়ে তুই,
তাহলে তো তুই ভাবলে কেন যে ভূতের মুভিটা রাত্রিবেলা দেখবি?
আরে বাবা আমি বুঝতে পারিনি যে আমার রিয়েল ভূতের সঙ্গে সামনা হয়ে যাবে। আমি দেখবো না সিনেমা তো।
বলিউডের মুভি চালা একটা।
আরে দেখবো না আমি সিনেমা यार, আমি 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 সিনেমা দেখতে পছন্দই করি না, আমি দেখবো না সিনেমা।
আমি যাই না, আমি কপি করতে যাচ্ছি, তুই একটা ভালো হাসির ওটা বলিউডের মুভি চালা।
ধুর।